মধু সংগ্রহ করতে sundarbon এর জঙ্গলে বাঘের হানায় গুরুতর জখম মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী তপন খাঁড়া। কুলতলি মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী বাসিন্দা তপন খাঁড়া ও তার নৌকা নিয়ে গত 28/3/2024 জয়দেব খাঁড়া, বাসুদেব মণ্ডল, গণেশ খাঁড়া, গুরুপদ খাঁড়া রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট অফিস থেকে বৈধ মধুপাসের পারমিশন নিয়ে পাঁচ বন্ধু মিলে sundarbon এর 20 নম্বর জঙ্গলে তারা মধু সংগ্রহ করতে যায়।
স্বপন খাঁড়া, ভুবনেশ্বরী।
হ্যাঁ, কোথায় বাড়ি? হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
ওই সকালবেলা বাড়ি থেকে গেছি, গিয়ে আর হচ্ছে জঙ্গলে উঠেছি। জঙ্গলে উঠে যাওয়া হচ্ছে এবার একটা চাক কেটেছি, চাক কাটার পর তারপরে হচ্ছে আবার সামনের দিকে এগিয়েছি, তার সামনে হচ্ছে বাঘ পড়েছে। বাঘ চাপা দিতে এসেছিলো, সেই সময় হচ্ছে ইয়ে করেছি, ওই বাড়ি টাড়ি করতে বাঘটা পিছিয়ে যায়। ওই আমার ভাইকে, তপন খাঁড়া, ভুবনেশ্বরী।
কাকে বাঘ চাপা দিল? কী নাম? কোথায় বাড়ি তার? এখন তে
আমি সকালে গেছিলাম মধুঘাট।
মধু ভাঙতে গিয়েছিলেন, পাস ছিল আপনার?
হ্যাঁ, পাচ্ছিলাম।
কজন গিয়েছিলেন?
পাঁচজন।
পাঁচজন। হ্যাঁ, কী ঘটনা ঘটলো?
মধু যাচ্ছিলাম, যাচ্ছি, যার সামনে বাঘ পড়ে, আর ওই বাঘ ছুটে আসে আর আমাকে সে ওরা পিছনে ছিল, আমি সামনে ছিলাম খানিকটা, ওই আমার সামনে এসে একদম পড়ে। তা আমি বাড়ি করি তো ওই পুলিশ আমাকে চাপা দেয়।
তারপরে আপনার সঙ্গে?
তার সঙ্গে ওর পিছনে ছিল, আমাকে ওরা আমাকে নিয়ে বেরিয়ে আসে।
মধু সংগ্রহের সময় হঠাৎ তপন খাঁড়ার উপরে বাঘ ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে থাকা বন্ধুদের অসম সাহসিকতায় ও তাদের হাতে থাকা লাঠির সাহায্যে বাঘকে তাড়িয়ে ফেলায়। বাঘ রণে ভঙ্গ দেয়। সঙ্গীরা তড়িঘড়ি করে তাকে নিয়ে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে যায়। জেলা হাসপাতালে চিকিৎসাধীন। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।